আমাদের ডায়েটারি মডিফিকেশন, লাইফস্টাইল, তারপরে হচ্ছে যে supplementation, ozone therapy, acupuncture, stem cell therapy. এখন আমাদের টপ অফ এভরিথিং যেটা প্রয়োজন, আপনি যেটা বলছিলেন যে সেটা হচ্ছে ইমোশনাল হিলিং এর। আপনি বলেন যে কিভাবে আমাদের সব ক্লায়েন্টরা এই ফুল ট্রিটমেন্ট নেওয়ার পাশাপাশি বা আপনার যে they have to get ready for the treatment by mentally, emotionally, by coaching.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রথমত সবাইকে thank you for joining us today. আমি Amrin Khan, your health and life coach, to join Doctor Mojibul Haque.
Yes, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিস আমরিন এবং যারা শুনছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এই যে আমরা যে হিলিং এর মধ্যে আমাদের ডায়েটারি মডিফিকেশন, লাইফস্টাইল, তারপরে হচ্ছে যে supplementation, ozone therapy, acupuncture, stem cell therapy. এখন আমাদের টপ অফ এভরিথিং যেটা প্রয়োজন, আপনি যেটা বলছিলেন যে সেটা হচ্ছে ইমোশনাল হিলিং এর। আপনি বলেন যে কিভাবে আমাদের সব ক্লায়েন্টরা এই ফুল ট্রিটমেন্ট নেওয়ার পাশাপাশি বা আপনার যে they have to get ready for the treatment by mentally, emotionally, by coaching.
Okay, thank you sir. আমি একটু আমার পার্সোনালাইজড হলিস্টিক অ্যাপ্রোচটা একটু শেয়ার করি।
Sure.
I truly believe that আমাদের ওভারঅল যে কোনো অসুখের, হ্যাঁ, it's from cancer to tumors to any type of chronic illness, hormonal imbalance, autoimmune disease, আমাদের ট্রু হিলিংটা শুরু করে আমাদের নার্ভাস সিস্টেমটাকে কাম করার মাধ্যমে, সুথ করার মাধ্যমে, ঠান্ডা করার মাধ্যমে, because stress is often the root cause of many physical and emotional challenges. এবং আমার এই অ্যাপ্রোচটা science backed and tailored to meet unique needs. এক একটা মানুষের নিড কিন্তু ইউনিক এবং এটা ইনকর্পোরেট করে। এবং ট্রু হিলিং আরেকটা যেটা আমি না আমার সবসময় আমার এই কথাটা বলার সময় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের একটা আয়া আমার মনে পড়ে, verily the remembrance of Allah do hearts find rest. হ্যাঁ, কোরআনের I think it's thirteen and twenty-eight number আয়া, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা actually emphasizes the importance of tranquility and mindfulness.
Right.
কারণ আমরা যদি, আমি বলি যে সবচেয়ে বড় প্রোডাক্টিভ জিনিস যেটা আমরা মানুষ করতে পারবো সেটা হলো to sit back and relax. আমরা যখন স্থির থাকতে পারি না এবং আমরা যখন non stop to do to do to ডুর মধ্যে থাকি, তখন কিন্তু আমরা কোনোভাবে it's not possible for us to be relaxed and calm. এবং এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রোফাউন্ড ভার্সটা রিফ্লেক্ট করছে সিগনিফিকেন্টলি অফ ইনার পিস এবং and its connection to overall health. সুবহানাল্লাহ। Practices like prayer, reflection এবং gratitude align করে এই modern scientific principles K that emphasizes reduction stress, যেটা আমাদের হেলথের কে ব্যালেন্স এবং হিলিং প্রমোট করে। এবং আমরা যখন এগুলোকে ইনকর্পোরেট করছি emotional, physical and spiritual elements এর সাথে, My approach is designed to nurture the mind. It is designed to nurture the body. It is designed to nurture the soul. And this is how I guide to a holistic well-being, emotional healing. সবার আগে আমার সাথে যখন আমি যে কোনো ক্লায়েন্টের সাথে কাজ করছি, আমার সবার আগে ফোকাস থাকে হলো emotional healing, because it is so key. আমি একটা কোরআনের আয়াত শেয়ার করলামই। ইমোশনাল হিলিং এ আমরা কোন জায়গাটাতে আমাদের কাজ করতে হয়? রিলিজিং আনরিজলভড ট্রমা এবং emotional baggage to promote inner peace এবং মেন্টাল ক্ল্যারিটি। এবং এটা রিসার্চের উপরে বেসড করা, শোয়িং that emotional stress আমাদের বডির ফাইট অর ফ্লাইট রেসপন্সকে, মানে আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমের যে স্ট্রেস রেসপন্স আছে, যেটাকে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বলে, ওটাকে রাইট অ্যাওয়ে অ্যাক্টিভ করে ফেলে, যেটা আমাদের ইমিউন ফাংশনকে ইম্পেয়ার করে এবং ওভারঅল হেলথকে ইম্পেয়ার করে। এখন যাদের মনে করেন যে সংসারে সমস্যা, ট্রমাটিক চাইল্ডহুড হয়েছে, অথবা ছোটবেলা থেকে যারা অসুস্থ, that's basically ছোটবেলা থেকে ইমিউন সিস্টেমটা সাপ্রেস ছিল, whatever your reason is right now, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ একটা ক্রনিক লো লেভেলের স্ট্রেস করছি। মনে করেন আপনার ভয়ঙ্কর কোনো স্ট্রেস, দুঃখ, কষ্ট জীবনে নাই, তারপরও আমরা যে সকালে উঠে মিটিং আছে, সকালে উঠে আমার আমার বিকালে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার বাচ্চাদের জন্য রান্না করতে হবে, আমার এটা করতে হবে, এই যে আমরা কনস্ট্যান্টলি একটা স্ট্রেস নিচ্ছি, এটার জন্যই তো আমাদেরকে বুঝতে হবে যে আমাদের স্ট্রেস রেসপন্সটা এফেক্টেড এখানে। তো আমি অ্যালাউ করছি না আমার বডিকে এখন পুরোপুরি হিল একটা স্টেটে থাকতে। সো এই জন্য আমাদের যে ডেইলি রেসপন্সিবিলিটিটাকে বাদ দেওয়ার কথা এখানে কেউ বলছে না। আমরা যখন সেটা আমাদেরকে করতে হবে, this is how we find meaning in our life. বা যখন আমরা ইমোশনাল হিলিংটা করব, আমাদের এই ট্রমা এবং আমাদের এই ব্যাগেজ গুলোকে যখন ফেলে দিয়ে আমরা আমাদের ডে টু ডে কাজটাকে আরামসে করতে শিখবো, তখন অটোমেটিক্যালি আমার বডি রিল্যাক্সেশন স্টেটে আমি অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারছি, যার ফলে আমার ইমিউন সিস্টেমটা better. Now I am better able to fight with everything that's around my, from germs to bacterias, from any type of, যখন শরীরে কোনো একটা কিছু হলো, আমার বডি রেসপন্স করলো, সেটাকে আমি এখন ন্যাচারালি এটাকে আমি এখন হিল করতে পারছি। নাম্বার টু হলো স্ট্রেস রিডাকশন টেকনিক্স। এবং আমরা অনেকেই জানি ব্রিদিং, ইউনো আমি তো সবসময় বলি, যখনই আমি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটা জিনিস নিয়ে সবসময় পরীক্ষা করবে, সেটা হলো স্যাডনেস এবং ফিয়ার। এই দুইটাই প্রত্যেকটা ভাবনার পিছে, প্রত্যেকটা কষ্টের পিছে এই দুইটা থাকে, যদি ওটা হেলদি না হয়। অ্যান্ড আমরা জানি, যখন আমি আল্লাহকে সবসময় বলি যে আল্লাহ যদি আমার আমার যখন এই ধরনের ভয় এবং গমগুলো আমাকে ইনফ্লিক্ট করে, আমাকে সেটা বিট ডাউন করে না। আমি এখন সবকিছু শিখে ফেলেছি যে আমার প্রত্যেকটা test and trials and challenges গুলো আমাকে বিল্ড আপ করছে। And one of the easiest way is breathing, because I remind that to myself all the time. আল্লাহ যদি আমাকে শেষ দিন পর্যন্ত এনাফ ব্রেথ দিয়ে থাকে, যেটা না থাকলে কয়েক মিনিটের মধ্যে আমি আর থাকবো না, তাহলে আল্লাহ আমার যেটা দরকার সেটা আমাকে অবশ্যই সাপ্লাই করবে when is the time is right. So number two তে আমরা আসি এই মানসিকতাটাকে স্ট্রেস রিডাকশন টেকনিকের মধ্যে এস্টাবলিশ করতে।
Using evidence based strategies, যেমন কি muscle relaxation, progressive muscle relaxation আমরা কিভাবে করতে পারি, জার্নালিং, এবং যখন আমরা লেখি তখন আমাদের brain, you know scientifically it's proven how our brain is now rewired, এবং জার্নালিং এর একটা সিস্টেম আছে, সেটা আমি শেখাচ্ছি, এবং guided imagery to reduce cortisol level. Chronic stress has been linked to conditions like heart disease, digestive disorders and autoimmune diseases. যখন আমরা আমাদের নার্ভাস সিস্টেমটাকে কাম করতে শিখছি, we can prevent or reverse these effects. Number three is nutrition and lifestyle alignment, providing customized dietary plan for individual need, যেটা ব্লাড সুগারকে ব্যালেন্স করছে, যেটা সাপোর্ট গাট হেলথকে সাপোর্ট করছে এবং ইনফ্লামেশনকে রিডিউস করছে। Science shows that nutrient dense food can lower stress hormones and improve mental health by nourishing the brain and the body. Number four, mindfulness practice. Subhanallah, this is so important. আমাকে আমার প্রত্যেকটা ক্লায়েন্ট বলে যে আমি আল্লাহর সাথে কানেকশনটা আর একটু বেটার করতে চাই। আমার প্রথম প্রশ্নটা, কেন আপনি নামাজ পড়েন না? হ্যাঁ, আমি নামাজও পড়ি, কোরআনও পড়ি। তাহলে কেন সেই ফুলফিলমেন্টটা আমরা লাইফে ফিল করছি না? In spite of me wearing hijab, having মানে দাড়ি রাখছি, নামাজে যাচ্ছি, মসজিদের সাথে কানেক্টেড, তারপরও আমি কেন আমার লাইফে সে ফুলফিলমেন্টটা ফিল করছি না? Because there's a way that we have to pray. There's a way that we have to rely in Allah subhanahu wa ta'ala. There's a way that we have to build tawakkul without creating any resistance in between me and what I want from Allah subhanahu wa ta'ala. তো সেখানে actually, you know, I also incorporate including breathing techniques like diaphragmatic breathing, box breathing একটা খুবই কমন, যেটা অ্যাক্টিভ করে আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে, যেটা rest and digest mode. Studies reveal that mindful breathing can lower heart rate, reduce blood pressure, and create a sense of calm within minutes. And lastly, I have two more actually, regular exercise, যেটা tailored করা হয় individual need জন্য। And you know, we really don't have to go to the gym six days a week. We really don't have to go run for two hours a day. আমরা কোনো ফিটনেস এখানে মানে ওই যে সেলিব্রিটি না যে আমাদের ইনস্টাগ্রাম এবং আমাদের ফেসবুকে আমাদেরকে দেখাইতে হবে যে আমরা কতটা মাসল বিল্ড করছি, কতটা আমরা এক্সারসাইজ করছি। Basically, we probably need just like twenty to thirty minutes a day to movement. এবং সেই মুভমেন্টটা doesn't have to be anything. It just have to be a little bit of muscle building, especially যদি আমি টোয়েন্টি ফাইভ এর পরে থাকি আর আমার শরীরে অনেক রোগ, আমাকে তখন থেকে মাসল বিল্ডিং এ ফোকাস করতে হবে, because সব রোগ মাসল খেয়ে ফেলছে। ডিজাইনড মুভমেন্ট রুটিন যেটা বডিকে রেসপেক্ট করছে, body, they respect your body's ability and goals. Yoga, walking, strength training, there's so many varieties. And exercise তো একটা proven to release endorphins, যেটা reduce stress, stressকে reduce করে, moodকে regulate করে, to also strengthen the body's resilience to external stressors. তো এখন আমি যদি ভয় পাই, আমি যদি নিজেকে দুর্বল মনে করি, অনেক সময় দেখা যায় যে আমিও তো সাপ্লিমেন্টটা খেলাম, আমিও তো ট্রিটমেন্টটা করলাম, আমার কেন কাজে দিচ্ছে না? Because তুমি ওই সাপ্লিমেন্টটা, তুমি এই এত বড় প্লেট ভরে যে এতগুলো সালাদ খাচ্ছ, হ্যাঁ, তুমি যে এই ট্রিটমেন্টটা করছো, তুমি কোন স্টেটে খাচ্ছ করছো ওটা? তুমি কি ভয়ে করছো? তোমার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অন করে তুমি সেগুলো করছো? তাহলে তো ওটা কাজে দিবে না। কাজে তখনই দিবে যখন তুমি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর নিয়ামা, এই ডক্টরের ট্রিটমেন্ট গুলো আল্লাহর নিয়ামা, এই খাবারগুলো আল্লাহর নিয়ামা, আমি ভালো আছি, আমি শান্তি আছি, I am happy, I am relaxed. তখন automatically relaxation state is on, যেটা আল্লাহ খুব পছন্দ করে। তখন ওই খাওয়াটা গিয়ে কাজে দিবে, তখন ওই সাপ্লিমেন্টটা গিয়ে কাজে দিবে, তখন ওই ট্রিটমেন্টটা দিয়ে কাজে দিবে। তো আমি ঠিক এই জায়গাটাতেই কাজ করি when it, when we talk about spiritual fitness. That's where the wholeness comes. Last and not least, number six, it is so important that we build a healthy relationship with food and body. এবং আমরা কখনোই একটা খাবারের সাথে সুন্দর সম্পর্ক করতে পারবো না যদি আমি খাবারটা খাওয়ার সময় চিন্তা করি আমার জীবনটা এমন কেন, আমার জামাই আমার সাথে এরকম করছে কেন, আমার ওয়াইফ আমার সাথে এরকম করছে কেন, আমার বাচ্চাগুলো মানুষ হচ্ছে না কেন, আল্লাহ আমি একটা ভালো মা না, আমি না আমার বাচ্চাকে বকা দিছি, আমি না আমার হাজবেন্ডের সাথে মিসবিহেভ করছি, আমি না নামাজে মন দেই নাই। Guilt, all this guilt and all this like self criticism, self invalidation. ওই স্টেটে এখন আমি কিভাবে আমার খাবারটা হজম করব? অসম্ভব। খাবার তখনই হজম হবে যখন আমি স্ট্রেস অ্যান্ড রিল্যাক্স স্টেটে আছি। সো আমাদেরকে এই সম্পর্কটা গড়ে তুলতে হবে।
রাইট।
অ্যাড্রেসিং ইমোশনাল ইটিং, একটু পরপর ফ্রিজ খোলা, এতটুকু খাওয়ার পরও পেট ভরছে না। যখনই মনে করবেন যে আপনারা টুকটুক করে খাচ্ছেন, মনে রাখবেন যে কিছু একটা আপনাকে বদর করছে, যেটার জন্য আপনি খাওয়াটা দিয়ে আপনাকে আরামটা দিতে চাচ্ছেন। সো এই জন্য এখানে আমি শিখাই সোম্যাটিক প্র্যাকটিসের মাধ্যমে যে যখন একটু একটু করে খিদা লাগাটা তো একটা ভালো জিনিস, আমার বডি আমাকে সিগন্যাল দিচ্ছে যে তোমার ইমোশনালি তুমি প্যারা খাচ্ছ, তুমি ইমোশনালি এখন কষ্টে আছো, কিছু একটা সাপ্রেসড যেটা এক্সপ্রেস করতে চাচ্ছে, অথবা জীবনের কোনো একটা এরিয়া তোমার কাছে অ্যাটেনশন চাচ্ছে, ওটা তুমি সলভ করতে পারছো না বলে একটু পরপর তুমি সেলফ মেডিকেট করছো খাবার খেয়ে খেয়ে। তো যখন আমি শিখিয়ে দেই এই হেলদি রিলেশনশিপ উইথ ফুড, তখন আমরা আর খাবারের কাছে যাচ্ছি না ইমোশনালি নিজেকে মেডিকেট করার জন্য। তখন আমি অ্যাক্টিভলি আমি অন্য অন্যভাবে আমাকে ইমোশনালি সুথ করা শিখছি। এবং অ্যাড্রেসিং ইমোশনাল ইটিং এবং বডি ইমেজেস, আমরা প্রচুর পরিমাণে ninety eight percent of this in this world মানুষ নিজেদেরকে নিয়ে হ্যাপি না। Body image is a big issue issues by যেটা ফস্টার করছে, you know we we work on this by fostering self compassion that আমি যদি মনে করি আমি মোটা বেশি, আমি কালো বেশি, আমি খাটো বেশি, আমার স্কিন ভালো না, আমার এটা, আমি কি আমাকে ক্রিটিসাইজ করছি? আমি ক্রিটিসাইজ করছি আল্লাহর পারফেক্ট ক্রিয়েশনকে, শ্রেষ্ঠ জীব মানুষ।
এক্সাক্টলি।
সো তখন আল্লাহ তো ওই জায়গাটাতে দিবে না।
সুবহানাল্লাহ।
আমি যত বড় বড়ই ট্রিটমেন্ট করি না কেন, যতই ভালো সাপ্লিমেন্ট খাই না কেন, যতই আমি দৌড়ায় আসি না কেন, যতই আমি এখন অর্গানিক খাই না কেন, আমি তো আল্লাহকে নারাজ করে করছি সেই জিনিসটা। আমি আল্লাহকে, নাউযুবিল্লাহ, আল্লাহর ক্রিয়েশনকে আমি ক্রিটিসাইজ করছি। As soon as we start self compassion, যখন ওইটা ফস্টার করা শুরু করি, অটোমেটিক স্কিন, চুল, চামড়া, বডি সব সুন্দর হয়ে যায়। And my এবং আমি আমার কথা বলছি, I had severe acne এবং এখনো I go to the gym three times a day. That's why আমার I'm I'm one hundred eighty pounds now and I'm not going to shy away from saying that, but আমাকে দেখে সেটা মনে হয় না, কারণ আমি জিমে যাচ্ছি। এখন কেন আমি লাস্ট টু মান্থসে বিশ পাউন্ড ওজন আমার বেড়েছে, পঁচিশ পাউন্ড? Because আমি যতই আমাকে নিয়ে কাজ করছি না কেন, আমি আমার জীবনের এখন এমন একটা ফেজে আছি, আলহামদুলিল্লাহ, it's difficult, কিন্তু এটা আমার ভিতরে একটা ভয় দিচ্ছে। হ্যাঁ, আমি কিভাবে ইন্ডিপেন্ডেন্টলি কিভাবে কি করব। সো যখন আমরা ভয় পাই, তখন শরীরের চর্বিটা জমা শুরু করে একটা প্রোটেকশন শিল্ড হিসাবে। সো আমি জানি এটা নিয়ে আমি কাজ করছি এবং ইনশাল্লাহ সেটা হয়ে যাবে। এখানেই তো আমার জীবনের পরীক্ষাটা। আল্লাহ আমাকে বুঝাচ্ছে যে তোমার এই ভয় থেকে তোমাকে সরে আসতে হবে, কারণ মালিক আমি, তোমাকে আমি ভালো রাখবো। So these are like very interesting stuff that I go deep into, like a client's like in internal atmosphere এবং রিসার্চ শো করে that a positive body image and balanced eating habits can improve mental health and reduce stress related eating patterns, fixing your immune system, fixing your hormonal imbalances, fixing your autoimmune disease, inshallah.
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you.
Jazakallah khairan for allowing me to talk, Doctor. It's your turn. I want to hear from you now.
It's, uh, oh my God, yes. You're talking such a phenomenal and very natural way to how we can fix ourselves emotionally, physically, and mentally for the best, perfect well-being. Subhanallah, it's really, really, really makes sense. Okay, fi amanillah.
Thank you for everyone joining. Fi amanillah.
সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সেবায় আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় এক কবুল করে এবং সর্বোচ্চ অ্যাবিলিটি দিয়ে আপনাদের এই পথে কন্ট্রিবিউট করতে পারি এবং at the end we can achieve pleasure of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দেখ, আমরা সবাই একসাথে জান্নাতের পথে হাঁটতে পারি। এই কথা বলে আজকে শেষ করছি। মাসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার তো অনেকগুলো রোগ ছিল, আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরো বিভিন্ন সমস্যা হতো আর কি। পরে দেখতেছি যে আমার ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছি, দিনে দিনে ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না, দিন যাচ্ছে আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম হুম
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে সাত দিন থাকেন।
হুম।
আমার তিন দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও।
দিয়ে তিন দিন পর থেকে মোটামুটি কন্ট্রোলে চলে আসলো, ইনসুলিন ছাড়াই।
সুগার সুগার চলে আসছে, ইনসুলিন ছাড়াই কন্ট্রোলে।
তারপরে হলো আরো পাঁচ পাঁচ দিন সাত দিন পরে প্রেশারের ওষুধ বাদ দিলাম, তারপরে ডায়াবেটিসের ওষুধ বাদ দিলাম।
হুম হুম
আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, ডায়াবেটিস, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা,
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতে ইচ্ছে করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে পাঁচ মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি চল্লিশ মিনিট বাসে, চল্লিশ কি এক ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম
হুম, আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো, আমার এগুলো ব্যথা এখন হয় না।
আলহামদুলিল্লাহ। হুম হুম ও এখন ব্যথা যাবে না।
না, আমার পা যেমন আগে আমি যে এখান থেকে যদি উঠি এভাবে এভাবে ধরতাম, আর ডাক্তার বলতো সবসময় আপনি বেল্ট পরবেন, হ্যাঁ হাঁটতে গেলেও বেল্ট পরতে বলছে। আমার বেল্ট ওইভাবে রাখা আছে, আমার কোনো বেল্ট পরতে হয় না। আমার যে পিএলআইডি যেটা বলে কোমরের, যেটা অপারেশন করতে বলছিল স্যার, সেটা ভালো গেছে।
এখন পিএলআইডি অপারেশন করতে হবে না আর।
আমার ব্যথাই নেই, অপারেশন করবো কেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ডায়েটটা ফলো করেছেন না, আর লাইফস্টাইলটা ফলো করেছেন?
হ্যাঁ, জি জি।
আমি বিশ বছর আরো আগে থেকে আর কি, বিশ বছর তারপরও ধরছি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না।
হুম হুম
দুই হাজার বারো সনে এমন আমার অবস্থা হয়েছে, আমি স্কয়ার হসপিটালে ভর্তি। তারপরে ওই আপা আমাকে বাসায় গেলাম, দেখলাম একটা যে লিঙ্ক পাঠাইছে, লিঙ্কে দেখলাম যে স্যারের নাম, তা আমি খুঁজলাম, আমি টিভিতে সার্চ দিলাম, একের পর এক দেখতে দেখতে আমি সেদিন থেকে একটা কোলেস্টেরল ওষুধ খেয়েছি।
আর খান নাই আর?
না না না, আমি বাদ দিয়েছি। স্যার আপনি বলছেন যে কোলেস্টেরল ওষুধ খেলে আমি ট্রিটমেন্ট করব না, তা আমার ইচ্ছা আছে আপনার এখানে ট্রিটমেন্ট করার।
না, আমার ট্রিটমেন্ট কাজ হয়। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইউটিউবে পাচ্ছি একের পর এক, একের পর এক। আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই। স্যার বলছেন যে অর্ধেক লেবু খেতে, যাদের আলসার গ্যাস্ট্রিক আছে, আমি পুরাটাই খাচ্ছি।
আর সমস্যা হচ্ছে না, আপনি আলসারের কোনো নাম গন্ধও নাই,
না না না, আল্লাহ রহমতে না, নামগন্ধও নাই।
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি।
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি, অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
হুম বলুন, আমি তো অনেক বলেছি, আপনি বলেন দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে বিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম। তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি।
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
প্রথম হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওইটা আমার বারণ থাকে।
হুম। এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম না।
হুম হুম হুম
আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম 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 হুম।
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আপনি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে।
আচ্ছা।
তো ওই মেডিসিন দেওয়ার পর দেখা গেছে যে আমি মানে ওইগুলো ফলো করতেছিলাম, আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ।
আমার ওয়েট ছিল আগে প্রায় একশো আট কেজির মতো। আমি স্যারের ভিডিও দেখে আসলে প্রথম সেই ওয়েট কমানো শুরু করি। আলহামদুলিল্লাহ বিজনেস প্রায় এক বছরে আমার আঠারো থেকে বিশ কেজি ওজন আমি কমাইছি, তো যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।